আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব কাপড় কেটে নিয়ে যাদু করলে কি হয়, কি ভয়ঙ্কর ফলাফল ও রক্ষা পাওয়ার উপায় কি। আজ এই নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। আপনার ব্যবহৃত কাপড় হঠাৎ করে যদি হারিয়ে যায়, কেউ যদি চুরি করে নিয়ে যায় এবং আপনার জামা, ওড়না কিংবা প্যান্ট, তাহলে বুঝে নেবেন এটা শুধু চুরি নয়, এটা হতে পারে ভয়ঙ্কর কালো জাদুর একটি পরিকল্পনা। আজকের ভিডিওতে আপনি জানবেন কাপড় কেটে বা চুরি করে জাদু করলে কি হয় আর কি প্রভাব হবে, বা এটা থেকে বাঁচার উপায় কি, বা জাদুর মারাত্মক প্রভাব থেকে বাঁচার উপায় নিয়ে A to Z আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে জানার চেষ্টা করব কাপড় দিয়ে জাদু কিভাবে করে। আপনার শরীরে ব্যবহার করা কাপড়ের গায়ে থাকে ঘামের গন্ধ, শরীরের সংস্পর্শ, এমনকি কিছু কম্পন। জাদুকররা এই কাপড় ব্যবহার করে তৈরি করে কালো জাদুর তাবিজ, পুঁতি অথবা মাটি চাপা দেওয়ার মন্ত্র। এর মাধ্যমে আপনার যে লক্ষণগুলো দেখা দিবে, আপনার শরীরে দুর্বল দুর্বল ভাব মনে হবে, মানসিক অশান্তি একটা সৃষ্টি হবে, মানসিক অস্থিরতা সৃষ্টি হবে, অসুস্থতা, ভয়, হতাশা ছড়ায় পড়বে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আল্লাহ না করুক এরকম এই ঘটনা বা এরকম সমস্যা কারোর সাথে ঘটুক। এবার আমরা জানার চেষ্টা করব কিভাবে বুঝবেন আপনার কাপড় দিয়ে জাদু করা হয়েছে। লক্ষণগুলো অনেক সহজে বোঝা যায়, তবে কিছু সাধারণ লক্ষণ হলো শরীরে হঠাৎ জ্বালা পড়া বা চুলকানি হওয়া, কাপড়ে পরলে মনে হয় গায়ে কিছু আছে বা ভারী ভারী মনে হওয়া, বা আপনি যে কাপড় পরেছেন সে কাপড়টা মনে হচ্ছে যে খুবই ভারী ভারী, ভয়, কষ্ট বা কান্না আসতে পারে অকারণে, দুঃস্বপ্ন, বাথরুমে গন্ধ অথবা আজব কিছু অনুভব আপনার হতে পারে। যদি জানেন কাপড় চুরি করে কেউ জাদু করেছে, তাহলে কি করবেন? প্রথমে আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, সূরা বাকারা পাঠ করবেন, ফালাক পড়বেন, নাস পড়বেন এবং আয়াতুল কুরসি পড়বেন। বিশেষ করে ঘুমানোর পূর্বে সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পরে আপনার সারা শরীরে ফু দিবেন এবং আপনি একটি পানি তৈরি করবেন, সেটা মসজিদ থেকে পানিটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি প্রথমেই সে বোতলে পানি নেবেন, নেওয়ার পরে প্রথমেই আপনি দুরুদি ইব্রাহিম 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। সূরা ফাতিহা 5 বার পড়বেন, 5টি ফু দিবেন। সূরা কাফিরুন 21 বার পড়বেন, 21টি ফু দিবেন। সূরা ইখলাস 41 বার পড়বেন, 41টি ফু দিবেন। সূরা ফালাক 51 বার পড়বেন, 51টি ফু দিবেন এবং সূরা নাস 61 বার পড়বেন, 61 ফু দিবেন।
এবং এই সূরাগুলো সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা কাফিরুন এবং আয়াতুল কুরসি, এবং আয়াতুল কুরসি আপনি 17 বার পড়বেন। এগুলো যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে একবার পরে বিছানার উপরে ওঠার বসার পরে একবার পরে আপনি হাতের মধ্যে ফু দিবেন, দেওয়ার পরে সারা শরীর মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আপনি ভালোভাবে ম্যাসেজ করে দিবেন। এইভাবে টানা আপনি এই আমলটি চালিয়ে যাবেন। বিশেষ লক্ষণীয়, ঘরের আশেপাশে তদারকি করবেন বা খোঁজ নেওয়ার চেষ্টা করবেন বা খোঁজ করে দেখবেন। কখনো কখনো জাদুঘরগুলো যে কাপড়গুলো নিয়ে যায় বা মূলত সে জাদুকর তো কাপড়গুলো নিয়ে যায় না, আপনার প্রতিবেশী, আপনার শত্রু যে কাপড়গুলো নিয়ে যায়, কাপড়গুলো নিয়ে যাওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে সে কিছু অংশ ফেলে দিতে পারে এবং মাটির মধ্যে পুঁতে রাখতে পারে। বাড়ির আশেপাশে কিছু সন্দেহজনক কিছু দেখলে তা খোঁজ করুন। কোনো কাপড়, তাবিজ, পুঁতি ফেলে বা এটা যদি আপনি পেয়ে থাকেন আপনার বাড়ির পাশে আপনি কোনো কাপড় অথবা তাবিজ যে কোনো ধরনের একটা বস্তু পেয়ে থাকলে আপনি খালি হাতে আপনি সেটা স্পর্শ করবেন না। পলিথিনের মুড়ি দিয়ে সেটা আপনি হাত দিয়ে স্পর্শ করবেন অথবা হাতে কোনো আপনি মোজা ব্যবহার করবেন। এক কথায় খালি হাতে সেটা কখনো স্পর্শ করবেন না। যদি সেটা পেয়ে থাকেন তাহলে কোনো পুকুরে অথবা কোনো নদীতে সেটা ভাসিয়ে দিবেন। এবার সতর্কবার্তা বলতে চাচ্ছি যে বাড়িতে কিছু সতর্ক অবশ্যই সেটা অবলম্বন করবেন। কারো হাতে আপনার ব্যবহৃত কাপড় দেবেন না, সে যতই ঘনিষ্ঠ হোক না কেন। কাপড় শুকানোর সময় ভালো করে নজর রাখুন। রাত্রে বা অন্ধকারে কাপড় বাইরে রাখবেন না। বিশেষ করে আপনি যে কাপড় ব্যবহার করতেছেন সঠিকভাবে সঠিক আপনি রাখার চেষ্টা করতেছেন, কিন্তু যখন আপনার ব্যবহৃত কাপড় আপনার পুরাতন হয়ে যায় সেটা একটা নির্দিষ্ট স্থানে সেটা ফেলে দেন, যেন সেটা কার চোখে না পড়ে বা সেটা দিয়ে আপনার শত্রু বা আপনার প্রতিবেশী যেন নেক্সট টাইমে আপনার ক্ষতি করার সে সুযোগটা না পায়। ফাইনালি যে বিষয়টা বলবো, আপনি যে পানিটা তৈরি করলেন, যে সূরাগুলো পড়লেন, পানির মধ্যে ফু দিলেন, সে পানিটা দিনে 8 থেকে 10 বার খাওয়ার চেষ্টা করবেন এবং সে পানি দিয়ে আপনার শরীর ভালোভাবে ম্যাসেজ করে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যে কাপড়গুলো এখন ব্যবহার করবেন সে কাপড়গুলো এই পানি দিয়ে আর কিছু গরম পানি সংমিশ্রণ করে সে সমস্ত কাপড়গুলোকে ধুয়ে ফেলবেন এবং এগুলো সঠিকভাবে আপনি একটি নির্দিষ্ট জায়গায় রাখার পরে সেটা আপনি ব্যবহার করবেন।